সাথে delivery charge free.
Delivery charge free. ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, একদম ইয়েলো দেখা যাচ্ছে ভাই, পুরো মেলা মেলা বসে গেছে ভাই।
জি, যেহেতু তিনটে একসাথে নেবেন, ধামাকা কিছু, হ্যাঁ, পুরা মেলা জমাই দিছে একবারে, ক্রিমের মেলা। জি, স্পেশাল গ্লো
নাম হলো special glow herbal fairness cream, প্রচুর ভাইরাল।
glow herbal fairness cream, প্রচুর ভাইরাল।
এটা তো অনলাইনে টিকটক বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, ফেসবুকে।
আরে আল্লাহ, পুরা একবারে করে নাই। আপনি এই ক্রিম ফেরত পাবেন না, আপনি শুধু টাকা ফেরত পাবেন, টাকা ফেরত পাবেন।
ওকে,
আপনি যদি বলেন আমার কাজ করে নেই, মিথ্যা তো।
হুম হুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অসাধারণ ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে যে ধামাকা কিছু, হ্যাঁ, পুরা পুরা মেলা জমাই দিছে একবারে, ক্রিমের মেলা।
খালি ইয়েলো ইয়েলো দেখা যাচ্ছে ভাই, পুরো মেলা মেলা বসে গেছে ভাই।
জি, special glow herbal fairness cream বলে এটাকে। এটা আসলে কেন মেলা জমাই দিছে সেটা একটু বলি।
আচ্ছা আচ্ছা,
যাদের আসলে 10 বছর 20 বছর 30 বছর পর্যন্ত মেস্তার দাগ, মানে আপনি যাই ব্যবহার করতেছেন নাকি ভালো ভালো ক্রিম ব্যবহার করছেন, মেস্তা পুনরায় কিন্তু চলে আসে।
হুম হুম।
আমরা জানি মেস্তার ক্রিম যতদিন পর্যন্ত ব্যবহার করে অতদিন পর্যন্ত মেস্তা মানে চলে যায়, রিমুভ হয়ে যায়, আবার পরবর্তীতে আবার চলে আসে রিপিটলি। কিন্তু এই যে ক্রিমগুলা, এই ক্রিমগুলা ব্যবহার করার ফলে মেস্তা মানে আলহামদুলিল্লাহ চলে যায়, আর মানে আসার কোনো নামগন্ধ নাই যে মেস্তা আসতেছে বা হইতেছে, এরকম কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্রিমগুলো এত পরিমাণ মানে ভালো এবং রেজাল্ট পাইতেছি বা আমরা রিভিউ খুব ভালো পাচ্ছি।
তো এটার মূল কাজটা কি?
এটার মূল কাজ হচ্ছে আপনার ফেয়ারনেস, অর্থাৎ যে হোয়াইটেনিং করবে, মেস্তা দূর করবে, ছোপ ছোপ দাগ দূর করবে, যাদের চোখের নিচে কালো দাগ আছে এই দাগ পর্যন্ত দূর করবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে প্রোডাক্টের নাম হলো special glow herbal fairness cream, প্রচুর ভাইরাল।
glow herbal fairness cream প্রচুর ভাইরাল।
এটা তো অনলাইনে টিকটক বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, ফেসবুকে পুরো ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট নাকি?
আরে আল্লাহ, পুরা একবারে কাঁপায় ফেলাইছে এই ক্রিমে, পুরো কাঁপায় ফেলাইছে এটা।
মানে স্কিনটা তো গ্লো করবে প্লাস
এটা 100% কাজ করবে। আপনি যদি কোনো কারণে মনে হয় যে কাজ করে নাই, আপনি এই ক্রিম ফেরত পাবেন না, আপনি শুধু টাকা ফেরত পাবেন, টাকা ফেরত পাবেন।
ফর্সার কাজ করবে। ওকে,
আপনি যদি বলেন আমার কাজ করে নাই, মিথ্যা তো আর বলবে না কাস্টমার।
হুম হুম।
যদি বলে আমার কাজ করে নাই, আপনি টাকা ফেরত পাবেন।
আচ্ছা আচ্ছা, তা এরকম কয়টা ক্রিম ইউজ করতে হবে?
এইটা আপনি একটা ব্যবহার করার ফলে বুঝতে পারবেন আপনার পরিবর্তন। এরপরও বোঝা যাবে পরিবর্তন একটা থেকে 7 দিন থেকে 10 দিনের মধ্যে আপনি পরিবর্তন বুঝতে পারবেন।
একটাতে বোঝা যাবে? ওকে ওকে, কতটুকু পরিমাণ এখানে?
20 গ্রামের মতো থাকে।
20 গ্রামের মতো থাকবে।
জি,
এটা তো মানে দেশি না?
দেশি।
ওকে, বাংলাদেশি একটা প্রোডাক্ট।
জি,
অনেকে ভয় পায় যে বাংলাদেশি প্রোডাক্ট আসলে কাজ করবে কিনা।
বাংলাদেশি প্রোডাক্ট খুবই ভালো কাজ করে। আমি বললাম না আপনাকে, যারা আপনার মেস্তার জন্য ব্যবহার করছে বিভিন্ন দেশের ক্রিম, আসলে ওই ক্রিম ব্যবহার করার ফলে যে আবার পুনরায় যে মেস্তা চলে আসছে, এটা ব্যবহার করার ফলে মেস্তা আসছে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমি অনেক দিছি, তারা রিভিউ দিছে, আত্মীয় স্বজন আছে, ঠিক আছে।
ওকে ওকে, তার মানে অনেকগুলা সমস্যা সমাধান করবে ফেসের।
জি জি, অবশ্যই অনেকগুলো সমস্যা সমাধান।
হ্যাঁ, ওকে, আজকে কোনো অফার আছে কিনা?
জি জি, অবশ্যই অফার আছে, অফার তো অবশ্যই দিবে, যেহেতু আজকে মেলা জমাই দিছে পুরো একবারে।
ওকে, তো ঠিক আছে, অফার জানার আগে এবং প্রাইস জানার আগে অ্যাড্রেসটা একটু জানি।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza.
Okay, যারা ডেমরার কাছাকাছি আছেন ভিউয়ার্স, স্টাফ কোয়ার্টার haji hossain plaza চলে আসবেন।
তারা অবশ্যই দোকান থেকে নিতে পারবে। জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি, এটা প্রাইস হচ্ছে মিনিমাম প্রাইস যতটুকু আছে, মানে আওতার ভিতরে আছে, খুবই কম প্রাইস। আর দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, প্রাইস খুবই কম।
যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট প্রাইসটাও একটু রিজনেবল প্রাইসেই হবে অন্য জায়গার তুলনায়, নাকি?
জি,
আচ্ছা, তো একটু আমরা আনবক্স করে দেখাই এটা ভিতরটা কিরকম ক্রিম।
বিপদটা হচ্ছে আপনার একটু হ্যাঁ, একটু হালকা ইয়েলো টাইপের হবে আর কি, ঠিক আছে।
উপরে একটা কাভার আছে, আচ্ছা, বা অফ হোয়াইট। হ্যাঁ, অফ হোয়াইট, একদম ফুল হোয়াইট না, অফ হোয়াইট আর কি।
হ্যাঁ, অফ হোয়াইট, এই যে দেখেন, এটা কিন্তু সাদা না, অফ হোয়াইট, অফ হোয়াইটের মতো থাকবে।
হ্যাঁ, অফ হোয়াইট কালার।
জি জি, মাখনের মতো থাকবে।
ওকে, অনেকটা মাখনের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, ওকে, এটা কিন্তু স্কিনে বেশি পরিমাণে নেবেন না, অল্প পরিমাণে।
জি, অল্প দিনই যথেষ্ট কাজ করে,
অনেকে আছে কি বেশি পরিমাণে দিবে, মানে মনে করতেছে যে আমি দ্রুত ফর্সা হয়ে যাব, আসলে কিন্তু এগুলো না, হিতে বিপরীত হবে।
দ্রুত ফর্সা হয়ে যাবো, দ্রুত রিমুভ করে ফেলবো দাগগুলা,
কিন্তু বেশি পরিমাণে কোনো জিনিসই ভালো না,
ভালো না। কিছু একটা জিনিসের পর্যাপ্ত পরিমাণ আছে, ওই পরিমাণ মতো আমরা ব্যবহার করবো, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো।
পরিমাণ আছে। ওকে, আচ্ছা, এটা কখন ইউজ করবে?
এটা রাতে ইউজ করবে, ভালো করে স্কিনটাকে ধুয়ে মুছে এরপর ব্যবহার করবে ফেজের জন্য।
রাত্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা ভিউয়ার্স, আপনাদের যদি বাসায় আপনাদের যদি হোয়াইটেনিং সাবান থাকে, হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ফেসটা ওয়াশ করবেন, বা ফেস ওয়াশ থাকলে ফেসটা আগে ওয়াশ করে, অনেকে আছে সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না।
জি
মিনিমাম 3-4 মিনিট কিন্তু ফোমিং করবেন, স্ক্রাব করবেন, মাসাজ করবেন ফেসে, তারপর 3-4 মিনিট পরে যে ওয়াশ করবেন। তাহলে কি হবে, ভিতরে স্কিনটা কিন্তু ডিপলি ক্লিন হবে, ভিতরে যে মৃত কোষগুলো ওইগুলো কিন্তু উজ্জীবিত হবে, রক্ত সঞ্চালন বাড়বে, ব্ল্যাক স্পটগুলো এগুলো কিন্তু রিমুভ হবে।
জি,
তারপর যে যদি এই ক্রিমগুলো ইউজ করেন তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্টটা পাবেন। হ্যাঁ, কারণ অনেকে নিয়মগুলো জানে না, নিয়মগুলো মেনটেন করে না।
দ্রুত রেজাল্ট পাবেন। জি,
অনেকে আছে যে ময়লার উপরে স্কিনে যে ময়লা, এটা কিন্তু আমরা খালি চোখে দেখা যায় না, যখন মাইক্রোস্কোপ আপনি নেবেন তখন দেখবেন স্কিনে কি অবস্থা।
আমাদের দেশের পরিস্থিতি এমন, আপনি এখন মুখ দিয়েছেন, কিছুক্ষণ পর আপনার মানে চোখে বা নাকে মুখে ধুলে চলে আসছে, অটোমেটিকলি শরীরের মধ্যে চলে আসে।
হুম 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 বিভিন্ন ধুলাবালি, কারণ বাংলাদেশে তো জানেনই যে দূষণ সৃষ্টি হয়।
এই জন্য সবসময় ক্লিন পরিষ্কার থাকাটা ভালো, সেক্ষেত্রে আমাদের রোগ জীবাণু কম হবে।
ওকে, তো রাত্রে ইউজ করবেন ভিউয়ার্স, প্রতিদিন রাত্রে ইউজ করবেন আপনারা, ঘুমানোর মিনিমাম আরো আগে, সন্ধ্যা দিকে ইউজ করবেন, যখন আপনার ফ্রি ট্রি হয়ে যান, কাজটা শেষ, তখনই।
জি জি,
আবার ঘুমানোর মনে করেন 10 মিনিট আগে যদি ক্রিম মাখেন, তা তো বালিশে যাবেন আর ক্রিম তো বালিশেই যাবে, বালিশ ফর্সা হয়ে যাবে, কিন্তু আপনার ফেস আর ফর্সা হবে না।
হ্যাঁ, অনেকেই আসলে ভুলভাবে ব্যবহার করে এগুলো, যে কারণে হয়তো রেজাল্ট খুব কম পায়। জি,
তো ঠিক আছে, আজকে আমরা অফারটা জানি আগে, কি অফার আছে?
অফারটা হচ্ছে যে কেউ যদি 3 পিস নেয়, এটা তো 3 পিস নেওয়া কোনো, জি জি 3 পিস, 3টা,
মানে এখান থেকে 3 পিস। আচ্ছা, কয়টা বলে? একটা তো বললেন ফর্সা তো হবে, পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য তো 3টা।
জি অবশ্যই হবে, 3টা পার্মানেন্ট অবশ্যই 2টা 3টা ব্যবহার করতে হয়। জি, আমি বলবো আপনি রেজাল্ট ইনশাল্লাহ 100% পাবেন, যখন ব্যবহার করবেন আপনি বলবেন যে আমি আরো ব্যবহার করবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার যত আত্মীয় স্বজন, আসলে একটা কথা বলি, আপনি 1000 টাকা দিয়ে আত্মীয় স্বজনকে এই সময় এই বাজারে খুশি করতে পারবেন না, যেহেতু টাকার মান খুবই কম, হয়তো বা জিনিসের দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
তো আপনি যদি কাউকে 3টা প্রোডাক্ট দেন, উনি যখন নিজেকে পরিবর্তন করে ফেলবে তখন আপনাকে সারা জীবনে বলবে যে না, তুমি যেটা দিয়েছো এটা হয়তো বা টাকা দিয়ে কেনা সম্ভব না, ঠিক আছে?
ওকে,
তো 3টা প্রোডাক্ট অবশ্যই নেবেন, কেউ একটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। 3টা প্রোডাক্ট যদি কেউ নেয়, 3টা প্রোডাক্টের দাম হচ্ছে আপনার 1200 টাকা, মানে সিঙ্গেল প্রাইস, অর্থাৎ এক পিসের দাম হচ্ছে 400 টাকা, এক পিস প্রোডাক্টের দাম 400 টাকা।
3টা প্রোডাক্টের দাম। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু অনলাইনে 600 টাকা, 650 টাকা বিক্রি করে, আপনারা খুঁজলে বুঝতে পারবেন অনলাইনে 600 টাকা, 650 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি অনলি বিক্রি করতেছি 400 টাকা, সিঙ্গেল প্রাইস 400 টাকা, এবং সাথে মানি ব্যাগ পর্যন্ত গ্যারান্টি থাকবে, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা।
হুম হুম, ওকে, মানি ব্যাক গ্যারান্টি,
আবারও বলতেছি 400 টাকা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। এক পিস নিলে, এক পিস নিলে ডেলিভারি চার্জ আলাদা, ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 80 টাকা।
ওকে,
এক পিস নিলে ডেলিভারি চার্জ আলাদা। কেউ যদি 3 পিস নেয়, 3 পিসের দাম আসে 1200 টাকা, ঠিক আছে?
হুম হুম,
3 পিসের দাম 1200 টাকা, 3 পিস রাখবো অনলি 1000 টাকা,
ওকে। এক পিসের দাম কত বললেন?
এক পিস 400 টাকা।
400 টাকা।
জি,
অন্য জায়গায় কিন্তু 600 টাকা, 650 টাকা এরকম কিন্তু সেল করে থাকে।
সেল করে
ভাইয়ের কাছে কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা কিন্তু এক পিস।
400 টাকায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এক পিস 400 টাকা, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার 3 পিস হচ্ছে 1000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ও, 3 পিস কিন্তু 1000 টাকা, Delivery charge free.
1000 টাকা সাথে delivery charge free.
দাম অফার কিন্তু ভিউয়ার্স একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু।
জি, যেহেতু তিনটা একসাথে নেবেন, অনেক আছে তিনটা নিতেছে। আরও যদি কেউ বেশি নিতে চায় যে আমরা পাইকারি ব্যবসা করবো বা আছে না যে আমরা ফ্যামিলির লোক বেশি, 10টা নিবো 5টা নিবো, তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আরো ডিসকাউন্ট হবে।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য অবশ্যই আরো ভালো ডিসকাউন্ট দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফার, আজকে কিন্তু ইয়েলোর জগতে চলে আসছি।
জি, এটা 100% মেস্তা দূর হবে, হোয়াইটেনিং করবে, ছোপ ছোপ দাগ দূর করবে। আপনার যারা আছে ব্রণের খুব বাজে দাগ বৃষ্টি দেখা যায়, স্কিনটাকে মূলত ড্যামেজ স্কিনটারে পুরো উজ্জীবিত করবে।
রিপেয়ার করবে।
জি,
মেন কাজটা হলো হোয়াইটেনিং প্লাস স্কিনটা গ্লো করবে, আর পাশাপাশি যদি মেস্তা থাকে বা ব্রণ থাকে এগুলো কিন্তু সলভ করবে এই ক্রিমের মাধ্যমে।
সলভ করবে। জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, ধামাকা অফার মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন তিনটা, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
3 পিস সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি, প্রোডাক্টের থেকে
1000 টাকা আসে, সেখান থেকে যদি 100 টাকা আগে দেন থাকবে হলো 900 টাকা।
900 টাকা।
প্রোডাক্ট চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে 900 টাকা দিয়ে দিবেন।
জি, আর একটার দাম হচ্ছে 400 টাকা, আর সাথে ডেলিভারি চার্জ যুক্ত হবে, অর্থাৎ ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 80 টাকা।
আর এক পিস নিলে
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন,
কিন্তু মাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
দিতে হবে। ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 80 টাকা।
ঢাকার ভিতরে 80 টাকা। তো ঠিক আছে, আপনার মনে হয় একসাথে তিনটা নেওয়াই বেটার।
জি,
একটা দাম যদি 400 টাকা হয়, 3 4 1200 টাকা আসে এমনি, হ্যাঁ সিঙ্গেল।
বেটার। জি জি,
তাই সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 1000 টাকার ভিতরে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
করতে পারেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।